গতকাল ক্ষতবিক্ষত 7 টুকরা লাশ উদ্ধার হয়। আমাদের পুলিশ তাৎক্ষণিক এই মামলার তদন্ত শুরু করে এবং গুলশান থানার একটা জিডির সূত্র ধরে আমরা এই ডিসিস্টের পরিচয় জানতে পারি এবং এই ডিসিস্টের সঙ্গে রুমা নামে একটা মহিলার কিছুটা অবৈধ সম্পর্ক ছিল বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে এবং তিনি এই খুন করেছেন এবং খুন করে লাশ আমাদের ব্রিজের পাশে ওখানে ফেলেন, বিভিন্ন জায়গায় টুকরা টুকরা করে ফেলে দেন। আমরা লাশের টুকরাগুলো উদ্ধার করেছি। পাশাপাশি আমাদের তদন্তকারী দল এর সাথে জড়িত যে চাপাতি, জামার অংশ সবকিছু আমরা উদ্ধার করেছি। তদন্ত অব্যাহত আছে, আসামি একজন গ্রেপ্তার আছে, অন্যদেরও জিজ্ঞাসাবাদ চলছে। ধন্যবাদ সবাইকে।
হাই দিয়ে দেন। হাই দিয়ে দাও। হয় নাই তো, হয় নাই। পুরাই খুশি।